প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা ডেটা ট্রান্সমিশনের দুটি প্রধান পদ্ধতির মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন এবং Synchronous Transmission. এই দুটো পদ্ধতি ডেটা পাঠানোর কাজে ব্যবহৃত হয়, কিন্তু এদের কাজের ধরন এবং সুবিধা অসুবিধা আলাদা। চলো আমরা ছকের মাধ্যমে খুব সহজভাবে এদের পার্থক্যগুলো বুঝে নেই। পার্থক্য: অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, সিনক্রোনাস ট্রান্সমিশন। ডেটা পাঠানোর পদ্ধতি। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন: ডেটা অনিয়মিত বিরতিতে বা থেমে থেমে পাঠানো হয়। Synchronous Transmission: ডেটা নিয়মিত বিরতিতে এবং একটানা, নিরবচ্ছিন্নভাবে পাঠানো হয়। সিঙ্ক্রোনাইজেশন। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন প্রতিটি ডেটা ইউনিটের শুরুতে স্টার্ট বিট ও শেষে স্টপ বিট ব্যবহার করে। Synchronous Transmission: প্রেরক ও প্রাপক উভয়ই একটি একক ক্লক সিগন্যাল বা ঘড়ির কাঁটা মেনে চলে। গতি। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন তুলনামূলক ধীরগতি। Synchronous Transmission দ্রুত গতি সম্পন্ন। ডেটা লসের সম্ভাবনা অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন বেশি, কারণ ডেটা পাঠানোর মধ্যে বিরতি থাকতে পারে, যা সিঙ্ক্রোনাইজেশন সমস্যা তৈরি করতে পারে। Synchronous Transmission কম, কারণ ডেটা নিরবচ্ছিন্নভাবে প্রবাহিত হয় এবং নির্দিষ্ট ক্লক সিগন্যাল মেনে চলে। ব্যবহার: Asynchronous transmission keyboard, mouse, email, SMS, যেখানে ডেটা অল্প এবং অনিয়মিতভাবে যায়। Synchronous transmission video call, live streaming, network data transmission, যেখানে দ্রুত ও একটানা ডেটা দরকার।
জটিলতা। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন তুলনামূলক সহজ এবং কম খরচে কার্যকর, কারণ জটিল সিঙ্ক্রোনাইজেশন লাগে না। Synchronous Transmission তুলনামূলক জটিল এবং বেশি ব্যান্ডউইথ লাগে, কারণ নিখুঁত সিঙ্ক্রোনাইজেশন প্রয়োজন। উদাহরণ: অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, তুমি যখন কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা পাঠাও। Synchronous Transmission, তুমি যখন কারো সাথে ভিডিও কল করো বা কোনো ফাইল ডাউনলোড করো।
সহজভাবে বুঝতে হলে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনকে তুমি এমন একজন মেসেজ পাঠানোর বন্ধুর মতো ভাবতে পারো, যে প্রতিটি বাক্য শেষ হওয়ার পর একটু থেমে পরের বাক্য শুরু করে। প্রতি বাক্যের শুরুতে সে তোমাকে শোনো এবং শেষে বলা শেষ বলে সংকেত দেয়। এতে তুমি সময় মতো সব বাক্য বুঝতে পারো, কিন্তু কথা বলাটা একটু ধীর গতির হয়। সিনক্রোনাস ট্রান্সমিশনকে তুমি দুজন শিল্পীর মতো ভাবতে পারো, যারা একসাথে একই তালে গান গাইছে বা বাদ্যযন্ত্র বাজাচ্ছে। তাদের মধ্যে কোনো বিরতি নেই এবং তারা একই ছন্দে চলছে। এতে গানটা একটানা এবং দ্রুত বাজে।
কেন কোনটা ব্যবহার করা হয়? Asynchronous Transmission, এটি ব্যবহার করা হয় যখন ডেটা অল্প পরিমাণে এবং মাঝে মাঝে পাঠানো হয়, যেমন তুমি যখন কিবোর্ডে টাইপ করো বা একটি ছোট মেসেজ পাঠাও। এখানে গতি খুব বেশি জরুরি না হলেও ডেটা নির্ভুলভাবে পৌঁছানো জরুরি এবং এটি তুলনামূলকভাবে কম জটিল ও কম খরচে কাজ করে। Synchronous Transmission, এটি ব্যবহার করা হয় যখন দ্রুত গতিতে এবং একটানা অনেক ডেটা পাঠানোর প্রয়োজন হয়, যেমন ভিডিও স্ট্রিমিং, অনলাইন গেমিং বা বড় ফাইল ডাউনলোড। এখানে নিখুঁত সময় জ্ঞান, ক্লক সিগন্যাল প্রয়োজন হয়, যাতে ডেটা নিরবচ্ছিন্নভাবে প্রবাহিত হয় এবং ভালো অভিজ্ঞতা পাওয়া যায়। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস ট্রান্সমিশনের মধ্যে পার্থক্য খুব সহজে বুঝতে পেরেছ।